আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে সিটির হাটে এবং সেখান থেকে কালোভুনা টেস্ট করব এবং কিরকম কালোভুনা সেখানে বানায় সেটা দেখবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভাই সাথে যাচ্ছে দিবস, বাইক রেডি, আগাই ভাই আগাই ভাই। আমরা এখন হচ্ছে চলে আসছি ভদ্রা লেকে। লেকের পানি অনেক কমে গেছে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, দেখা যাক পানি হয়তো বাড়বে। বৃষ্টির পরে খুব সুন্দর মনোরম পরিবেশ। আমরা তিন সৈনিক যাচ্ছি, অপূর্ব স্যারের সৈনিক। সেই সুন্দর পরিবেশ, সেই সুন্দর রাস্তা রাজশাহী। পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে নিয়েছি। লা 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 লা। রাজশাহী আমচত্বরে, এখান থেকে পাশেই হচ্ছে সিটির হাট। রেডি, পুলিশ আমাদের আটকে ফেলছে, আর সাথে হেলমেট হচ্ছে একটা। কি দিবস, অনুভূতি কি? তিনজন ওঠার কারণে হেলমেট না থাকার কারণে আমাদেরকে আটকেছিলেন সার্জেন্ট, পরবর্তীতে ছেড়ে দিয়েছেন আর লাস্ট ওয়ার্নিং দিয়েছেন। সেক্ষেত্রে আমরা যখনই বাইকে উঠবো বা বাইক রাইড করবো সেক্ষেত্রে সেফটি মেনটেন করবো এবং হচ্ছে কাগজপত্র সবকিছু ক্লিয়ার করে চলবো, না হলে এরকম ঝামেলার মধ্যে পড়া লাগতে পারে। চত্বর থেকে সিটি হাটের যে রাস্তাটা, বাইপাস রাস্তা ধরে আমরা যাচ্ছি সামনে থেকে। এই রাস্তাটা অনেক প্রচুর ভিড় হয় এবং অনেক গাড়ি যায় চাপায়, এর জন্য সেফটি মেনটেন করা উচিত। পাহাড় দেখা যায়, রাজশাহীর পাহাড়। আমরা চলে আসছি সিটির হাটে, এখন ঢুকতেছি। হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে মূলত রাজশাহীর গরুর হাট আর কি, সবচেয়ে বড় গরুর হাট। রবিবার আর বুধবার হচ্ছে গরু বিক্রি হয়। একেবারে ফাঁকা জায়গা। এটা হচ্ছে পাহাড়।
না সামনে আরো যায় দেখবা।
না না ভাই দেখবো না, এই সামনে দিকে ঘুরবো।
এটা হচ্ছে গরুর হাট,
এসছি তুই না একবার।
যদিও আজকে হাটের দিন না, এর জন্য কোনো গরু দেখা যাচ্ছে না।
হ্যাঁ কিন্তু বোঝো
বিশাল এরিয়া, কিন্তু আজকে যেহেতু হাট না, তো ওর জন্য কোনো গরু নাই। কাজ চলতেছে সবকিছুর, আর বৃষ্টি হওয়ার কারণে কাদা হয়ে গেছে।
এটাই না হাতের বাজার।
হুম হুম, দেখছো না বিশাল জায়গা।
শেষে চলে আসছে সিটির হাট, কিন্তু কোনো গরুর দেখার সুযোগ হলো না। সে ময়লার পাহাড়, অনেক সেনা সদস্য উপরে মোতায়েন করা আছে।
তাহলে ভাই অফ করালে চাবিটা অফ করে দিব।
তো চলতেছে দিবস। সিটির হাটের কালাভুনা টিম। এখানে যারা হচ্ছে বিখ্যাত কালাভুনা বানায় তারা শুধুমাত্র হাটের দিন আসে, তাছাড়া তারা আসে না। তো এর জন্য এখন তাদের না পেয়ে আমরা এই পাশে একটা ভাইয়ের দোকানে বসে গেলাম।
দেখো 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 দেখো,
হ্যাঁ হ্যাঁ ভাই চলে।
ভাই শুরু করে দিয়েছে, অনেক খিদে লাগছে ভাইয়ের।
এটা মানে সব লেভেল ভাই। লেবু নাই তো
হ্যাঁ দিস তলার থেকে দিন। হ্যাঁ
শুরু করা যাক, গরম গরম।
কি অবস্থা?
সেই টেস্ট
ও
এটা কেমন লাগতেছে?
টেস্ট লাগছে মোটামুটি।
এটা কেমন লাগতেছে?
আমি এক টুকরা এখনো বোঝা যাচ্ছে না। তুই প্লেটে নেই, নাইলে মাছের চলে। এই কি এই কেমন কথা তুই মনে।
থেকে খাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি,
So taste is overall good.
জানি না কোথায় যাচ্ছি, যাচ্ছি আর কি।
হ্যাঁ
লিলি হলের মোড়ে, যদিও এখন আর হল নাই। আর এই রাস্তা দিয়ে হচ্ছে মরমরিয়া চলে যায়।
এখানে কি ছিল সুমিত ভাই? হলে
আমরা এখন যাব হলো আইবাত।
হলে কি ছিল?
রাতে ঘুরতে সেই লাগে
রাতে সুন্দর অনেক। আর এই যে এগুলো হচ্ছে সোডিয়াম বাল্ব।
কিন্তু ভাই মরমরিয়া।
দেশে কি হারাও এখনো, কি আমার হাসি মুখের আবার কারণ হবে, তুমি কি আমার শত ভুলের আবার বারণ হবে।
নাই।
চলে আসছি কাশিয়াডাঙ্গা।
চল হরর মুভি দেখে আসি।
একবার নামাই দেন।
দিব দিব।
অবশেষে চলে আসলাম আইবাদে। এখন পানি কমে গেছে, চর জেগে গেছে। এই চরের পরে ওই পাশে আবার নদী।
সুন্দর সুন্দর।
আপনার অনুভূতি বলুন, অনেকদিন পরে আইবাদে আসলেন,
আসলাম, কিন্তু আসার পরে আর ভালো লাগছে না, কারণ যে প্রাকৃতিক সৌন্দর্য থাকার কথা ছিল তার বিপরীত একটা অবস্থা, এর জন্য আমার খুবই খারাপ লাগছে।
অনুভূতি বলুন।
হ্যাঁ, অনুভূতি তো অসম বলবো। অনেকদিন পর আসলাম, জোস। তাছাড়া দিনে তো আসা হয় না। আজকের ওয়েদারটা ভালো, সো ওভারঅল জোস, I am enjoying. হ্যাঁ।